বিএনপির একটা বড় তারা স্টেক রাখে নির্বাচন কমিশনে, এবং ওই স্টেকটা দিয়ে তারা এখন ইনফ্লুয়েন্স করতেছে। এবং ইনফ্লুয়েন্সের মাত্রা এতটুকু এসেছে, আমরা মাত্র একটা নতুন পার্টি যাদের হলো মাস এখনো 6 মাস পেরোয় নেই, তাদেরকে তারা ভয় পাচ্ছে। বর্তমান যে পরিস্থিতিতে এসেছে যে শাপলাটা ধানের কাছাকাছি চলে গিয়েছে, ফলত একটা ভয় তারা পেয়েছে। সিম্বলটা অনেক ইম্পর্টেন্ট, মানুষ হলো মার্কা দেখে ভোট দেয়, এবং দলের নামও অনেকে জানে না, কিন্তু ধান মার্কা অনেকে জানে, নৌকা মার্কা অনেকে জানে। এটা শুধু বাংলাদেশে না, এটা হলো আমাদের পার্শ্ববর্তী যে রাষ্ট্রগুলো আছে সেগুলোতে। কিন্তু যখন আপনি ইউরোপ কান্ট্রিগুলোতে যাবেন, সেটাতে দলের পলিসি লেভেলটা অনেক বেশি ইম্পর্টেন্ট। কে ট্যাক্সের কতটুকু, এটা কি দুঃখীদের ক্ষেত্রে গরিবদের ট্যাক্সের পক্ষে নাকি বড় মানে ধনীদের পক্ষে। তো বাংলাদেশে হলো এই স্বাধীনতার পরে আমাদের যে প্রতীকটা হয়েছে সেই প্রতীকের মধ্যে ধান রয়েছে, স্টার আছে, সেই জায়গাগুলোতে বিভিন্ন দল কিন্তু নিয়েছে, ফলত আমাদের প্রতীকটা ডিস্টর্টেড হয়েছে, তারা একটা অ্যাডভান্টেজ পাচ্ছে অলরেডি। আমরা বলি যে যদি প্রতীকের ক্ষেত্রে যতগুলো লিগ্যাল বাউন্ডারিজ আছে আমরা সবগুলো আমাদের যুক্তিতর্ক উপস্থাপন করেছিলাম। প্রথমে আমরা ইলেকশন কমিশনে গিয়েছিলাম, ওনারা লিগ্যাল কিছু বিষয় আমরা বলেছে, সংবিধানের কিছু কোশ্চেন নিয়ে এসেছে তারা, আমরা সেগুলো উত্তর দিয়েছি, তারা সেটাতে স্যাটিসফাইড হয়েছে। এবং পরবর্তীতে তারা আরো অনেকগুলো বিষয় নিয়ে এসেছে, যে এটা বিভিন্ন বাহিনীর লোগোতে আছে, এটা আপনার রাষ্ট্রপতির যে লোগোগুলো আছে সেগুলো তো রয়েছে। আমরা বললাম সেখানে তো ধানও আছে, ধান বিএনপির, স্টার আছে বা তারা সেটা জেএসডির আছে। তারা বললো বাহিনীতে রয়েছে, তাহলে বাহিনীদের বিমান বাহিনীর মধ্যে হলো ইগলের লোগো রয়েছে, এবং সেটা কিন্তু এবি পার্টিকে দেওয়া হয়েছিল। তখন তারা হলো চুপ থেকেছে। লাস্ট আমাদের আপডেট যে মিটিংটা আমরা লাস্ট কয়েকদিন আগে ইলেকশন কমিশনের সাথে মিটিং হয়েছিল, ওনারা আমারও বললাম শাপলা আপনি কেন দিবেন না বা কোন কারণে আপনি দিতে পারতেছেন না, বললো আমার কাছে এটার কোনো ব্যাখ্যা নেই, কিন্তু আমি দিতে পারবো না। তো আমরা যেটা বললাম, তো ওনারা বলতেছে আমাদেরকে বিব্রত করিয়েন না। বললাম আমি আমার যে অধিকার সে অধিকারের প্রশ্নে এসেছি, আপনি যদি সেখানে বিব্রত বোধ করেন তাহলে তো আপনার এই চেয়ারে থাকার অধিকার নাই। ফলত রেজিস্ট্রেশন একটা দলের যে প্রক্রিয়াগুলো সবগুলো আমরা কমপ্লিট করেছি, এবং প্রতীকের যতগুলো বাধা তারা দেওয়ার চেষ্টা করেছে সবগুলো বাধা অতিক্রম করে সবগুলো বিষয়ে প্রশ্নের উত্তর দিয়ে আমরা তাদের কাছে সাবমিশন দিয়েছি। এখন আমরা যে পরিস্থিতির মধ্যে আছি সেই পরিস্থিতির মধ্যে তাদের উপরে একটা দল থেকে চাপ আছে, এক নম্বর। দুই নম্বর হলো বাহিনীগুলোর যারা সিনিয়র লেভেলের কর্মকর্তা, যারা পলিটিক্যাল পার্টির অ্যাফিলিয়েটেড রয়েছে, তাদের থেকে একটা প্রেশার আছে। ফলত এই জায়গাটা নির্বাচন কমিশন স্বাধীন না, এবং তারা যে প্রতীক বরাদ্দর ক্ষেত্রেই তাদের এই জিনিসটা ফুটে উঠেছে। এটা শুধু আমাদের এই গণ অভ্যুত্থানের পরে নির্বাচন প্রক্রিয়া শুধু ভোট দেওয়া না, গণতান্ত্রিক পথে উত্তরণ, গণতান্ত্রিক প্রক্রিয়ার সাথে যতগুলো ইনস্টিটিউশন রয়েছে প্রত্যেকটা ইনস্টিটিউশনের কোথাও কোথাও লুপ হোল রয়েছে, সেই জিনিসটা আমরা বাংলাদেশের মানুষকে জানান দিতে চাই।
এখন যদি আমাদেরকে শাপলা না দিয়ে থাকে তাহলে কি হবে? জামায়াত ইসলামের যে প্রতীকটা সেটা হলো দাঁড়িপাল্লা, এবং কোর্টের এমন জায়গা নাই যেখানে এটা নাই, তাহলে তারা অ্যাডভান্টেজটা পাচ্ছে। প্রতীকের মধ্যে ধান আছে, তারা অ্যাডভান্টেজটা পাচ্ছে। তাহলে আপনি যে কোশ্চেনগুলো রেজ করেছেন বা নির্বাচন কমিশন যে কোশ্চেনগুলো রেজ করেছে সেগুলোর কোনো ভ্যালিডিটি নাই। এবং যদি আমাদেরকে এখান থেকে বঞ্চিত করা হয়ে থাকে তাহলে আমরা এখানে মজলুম, কিন্তু আমাদের শাপলার ফাইটটা জারি থাকবে। এটা আমাদের অধিকার, আমাদেরকে দিতে হবে। যদি তারা অধিকার থেকে আমাদেরকে খর্ব করে বা অধিকার থেকে বঞ্চিত করতে চায়, আমরা নির্বাচন কমিশনের গণতান্ত্রিক প্রক্রিয়ার পথে তাদের যে যে জায়গাগুলোতে তাদের ভুল রয়েছে আমরা ভুল তাদেরকে শুধরিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং এই প্রতিষ্ঠানটা নির্বাচন কমিশনার যিনি প্রধান রয়েছে তার না, এটা জনগণের, এটা একটা সাংবিধানিক প্রতিষ্ঠান, জনগণের টাকায় চলে। তারা জনগণের এই যে নিয়ম, রুলস, রেগুলেশন এগুলোর ব্যত্যয় করে তারা বাইরে যেতে পারবে না। ফলত এই লিগ্যাল যেহেতু বাউন্ডারি নাই, তারা আমাদেরকে শাপলা দিতে বাধ্য। যদি এখন না দিয়ে থাকে তাহলে শেখ হাসিনার আমলে যা ছিল এখনই সেই ঘটনার পুনরাবৃত্তি হচ্ছে এবং এটা নিয়ে আমাদের ফাইটটা চলমান থাকবে। আমাদের লিগ্যাল ফাইট আছে। আমরা যদি নির্বাচন কমিশন আমাদেরকে অধিকারটা না দিয়ে থাকে, যেহেতু সাংবিধানিক প্রতিষ্ঠান, আমরা হলো লিগ্যাল ফাইট বা আমাদের অধিকারের যে যে ইনস্টিটিউশনগুলো আছে সেখানে আমরা অ্যাপ্লাই করবো। এটা একটা। রাজপথে আমাদের এটা নিয়ে আন্দোলনটা চলমান থাকবে। আমাদের টকশো, সেমিনার সর্ব জায়গায় বিদেশি যে ফোরামগুলো সেখানে আমরা কথা বলবো যে নির্বাচন কমিশন স্বাধীন না। ফলত প্রত্যেকটা জায়গা থেকে আমাদের এই প্রেশারটা থাকবে এবং এটার মাধ্যম দিয়ে আমরা প্রমাণ করব যে নির্বাচন স্বাধীন না। কিন্তু প্রতীক প্রশ্নে আমরা কোনো জনভোগান্তিতে যাব না, কারণ এটা একটা রাজনৈতিক দলের অধিকারের প্রশ্ন। সেটা যদি না তারা দেয়, আবার জনগণের যে প্রতিনিয়ত চলাফেরা থেকে শুরু করে সবকিছু স্বাভাবিক জীবনযাত্রা, সে কিছু তো আমরা ব্যাহতের মধ্যে যাব না, কারণ সেটাও তার অধিকার যে সে প্রতিনিয়ত রোডের মধ্যে ঘোরাফেরা করবে, গাড়ি চলবে, সেখানে আমরা কোনো রোড ব্লক করবো না, কোনো কিছুতেই যাব না। ফলত বাংলাদেশে যে নিয়মতান্ত্রিক যে গণতান্ত্রিক প্রক্রিয়ার যতগুলো প্রক্রিয়া রয়েছে সেটার মধ্য দিয়ে আমরা যাব। তো ইতিমধ্যেই ইলেকশন কমিশন তারা কিছু সিদ্ধান্ত তারা নিয়েছে যে যে কোনো একটা প্রতীক তারা দিয়ে দিবে। এটার পরে সংশোধিত একটা বিষয় থাকে যে সেখানে আমরা সংশোধনের জন্য আবেদন করতে পারবো। এবং বর্তমান যে পরিস্থিতিতে এসেছে যে শাপলাটা ধানের কাছাকাছি চলে গিয়েছে, ফলত একটা ভয় তারা পেয়েছে এবং তারা সেখানে ইনফ্লুয়েন্স করতে চাচ্ছে। এবং আপনি জানেন আমরা নাগরিক কমিটিতে যখন ছিলাম এই ইলেকশন কমিশনের যে নিয়োগ প্রক্রিয়া সেটা নিয়ে কথা বলে এসেছি। গণ অভ্যুত্থানের পরে ইলেকশন কমিশনের যে নিয়োগ প্রক্রিয়া, সেই প্রক্রিয়ার মধ্যে আমি যখন নাগরিক কমিটির আহ্বায়ক ছিলাম আমাকেও জানানো হয়েছিল যে আমরা সব দল মিলে কিছু নাম দিতেছি, আপনাদেরও কোনো যদি নাম প্রপোজাল থাকে আপনারা দিতে পারেন। আমরা সেই প্রক্রিয়ায় অংশ নেইনি। কেন নেই নাই? Because that 2022 সালের যে কালো নিয়মটা রয়েছে, অর্থাৎ শেখ হাসিনা নিয়মটা প্রণয়ন করেছিল, ওই সময় এটার বিএনপি বিরোধিতা করেছিল, জামায়াত ইসলাম বিরোধিতা করেছিল, ইসলামী আন্দোলন বিরোধিতা করেছিল যে এই আইনের কাঠামোতে যদি নির্বাচন কমিশনারগুলো নিয়োগ পান তাহলে হলো একটি সুষ্ঠু নির্বাচন হবে না।
গণ অভ্যুত্থানের পরে আমাদের সামনে সুযোগ ছিল ওই নিয়মটা বাতিল করে সুষ্ঠু একটা নিয়মের অধীনে সুন্দর একটি প্রক্রিয়ার মাধ্যমে ইলেকশন কমিশনারদের নিয়োগ দেওয়া। গণ অভ্যুত্থানের পরে যখন এই ইলেকশন কমিশনের নিয়োগ প্রশ্ন আসে, সেখানে হলো জামায়াত ইসলামী, বিএনপির একটা বড় তারা স্টেক রাখে নির্বাচন কমিশনে, এবং ওই স্টেকটা দিয়ে তারা এখন ইনফ্লুয়েন্স করতেছে। এবং ইনফ্লুয়েন্সের মাত্রা এতটুকু এসেছে, আমরা মাত্র একটা নতুন পার্টি যাদের হলো মাস এখনো 6 মাস পেরোয় নেই, তাদেরকে তারা ভয় পাচ্ছে এবং এটার মধ্য দিয়ে তারা সাংবিধানিক প্রতিষ্ঠানে হলো আঘাত করছে। ফলত এই যাত্রা যেটা আমরা মনে করেছিলাম ইনস্টিটিউশনগুলো শক্তিশালী হবে, সেখানে তারা তারা আঘাত করা শুরু করেছে। এটা হলো 1 নম্বর পয়েন্ট। 2 নম্বর পয়েন্ট হলো এখানে অনেকগুলো এজেন্সি হলো ইন্টারফেয়ার করা শুরু করেছে। এজেন্সিগুলো ইন্টারফেয়ার করার কারণ আমরা কোনো এজেন্সির প্রেসক্রিপশন আমরা চলতে চাই না, এটা আমরা বরাবরই বলে দিয়েছি। এবং আমরা বলেছি আইসিটিতে যারা গুম এবং খুনের সাথে জড়িত ছিল আমরা তাদেরকে ছাড় দিব না, কারণ তারা আমাদেরকে ভাইদেরকে গুম করেছে, খুন করেছে। ফলত সেটাও এই এজেন্সিগুলো বিভিন্ন পলিটিক্যাল পার্টিগুলো থেকে এই ক্ষেত্রে বিভিন্ন জায়গায় তাদেরকে বাধাগ্রস্ত করে তাদের ব্ল্যাঙ্ক চেকটা চাচ্ছে, কিন্তু আমরা সেখানে কম্প্রোমাইজ যাব না। আমরা আমাদের অধিকারের প্রশ্ন অটুট থাকবো, আমরা পিপলের কাছে যাব, গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে যতগুলো ওয়ে আছে সবগুলো ওয়ের মধ্যে আমরা দিয়ে যাব। অলরেডি আপনারা জানেছেন যে এটার কোন কোন ক্ষেত্র প্রক্রিয়াগুলোতে আমরা কোন কোন স্টেপগুলো নিয়েছি সেগুলো আমরা প্রেসের মাধ্যমে অলরেডি পাবলিশ করেছি, আপনি নিশ্চয় পড়েছেন। সেখানে সবগুলো নিয়ম লেখা আছে। নির্বাচন কমিশনের একটি নিয়ম হলো যখন আপনি বিজ্ঞপ্তি দিবেন দলের, সেখানে হলো প্রার্থিত প্রতীকটা হলো সেখানে থাকতে হবে। আমরা যতটুকু শুনতে পাচ্ছি আমাদের প্রার্থিত প্রতীক হলো শাপলা, সাদা শাপলা বা লাল শাপলা, কিন্তু তারা এই প্রার্থিত প্রতীক তিনটার বাইরে গিয়ে যে কোনো একটি প্রতীক বসিয়ে দেওয়ার চিন্তা ভাবনা করতেছে। সেটাও আমরা তারা যখন পাবলিশ করবে আমরা বিরোধিতা করব। কিন্তু এই প্রতীক প্রশ্নে আমরা বাংলাদেশের মানুষকে কোনো জনভোগান্তি দিব না। যে যে অধিকারের প্রশ্নে ইনস্টিটিউশনগুলো রয়েছে, কোর্ট রয়েছে, পিপলসের অন্যান্য যে ইনস্টিটিউশনগুলো রয়েছে, পাবলিক ফোরাম রয়েছে, সিভিল সোসাইটি রয়েছে, গভর্নমেন্টের যারা রয়েছে তাদের কাছে, এবং আমরা সরকারের বিভিন্ন যারা এই দায়িত্বগুলোতে রয়েছেন কর্তৃত্ব, তাদের কাছেও আমরা মেসেজগুলো পৌঁছানোর চেষ্টা করতেছি। আমরা বাংলাদেশের লিগ্যাল এক্সপার্টদের সাথে কথা বলেছিলাম, যদি আমাদের লাল শাপলা হয় সেটাতে কোনো ব্যারিয়ার আছে কিনা, তারা বলছে নাই। যারা বিভিন্ন জায়গায় বড় বড় সব ক্ষেত্রে বাংলাদেশের যাদের থেকে আমাদের লিগ্যাল ক্ষেত্রে এক্সপার্ট নিয়ে থাকে, সেখানেও আমরা তাদের সাথে কথা বলেছি, তারা বলছে এটাতে কোনো আপত্তি নেই। আমাদের যতটুকু এই পর্যন্ত অবজারভেশন, এটাতে কোনো ব্যারিয়ার নাই, অদৃশ্য শক্তি তাদেরকে চেপে বসেছে। এই অদৃশ্য শক্তি যখন কোনো ইনস্টিটিউশনের উপরে চেপে বসে সেটা স্বাধীন থাকে না। ফলত আমাদের এই যে তাদের সাথে ফাইট বা জনগণের হয়ে যে ফাইটটা করা, এটা মাত্র শুরু হয়েছে।
আপনার যারা রিটার্নিং কর্মকর্তা বিভিন্ন জায়গায় নিয়োগ হচ্ছে, সেগুলো দলীয়ভাবে নিয়োগ হচ্ছে। প্রবাসী ভোটাধিকার প্রশ্নে অনেক লুপহোল আমরা পাচ্ছি। আমাদের যে যারা নতুন বয়সী ভোটার যারা রেজিস্ট্রেশন, সেখানে এটা পুরো দেশে ভালো করে ক্যাম্পেইন হয় নাই। যারা আওয়ামী লীগ আমলে নিয়োগপ্রাপ্ত সেই মানুষগুলো এখনও ওই নির্বাচন কমিশনে রয়ে গিয়েছে এবং গত তিনটি ইলেকশনে যারা অংশগ্রহণ করেছিল নির্বাচন কমিশন তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয় নাই। এবং বাংলাদেশের যে কৃষ্টি কালচারের মধ্যে রয়েছে যে পলিটিক্যাল কত টাকা খরচ করতে পারবে, ফাইন্যান্সিয়াল যে মডেলটা রয়েছে, সেখানেও তারা কোনো পরিবর্তন করে নাই। ফলত এটা আগের অবস্থাতে রয়ে গেছে, যার জন্যই আমরা আজকে মজলুম হচ্ছি। শাপলা প্রশ্নে যেটা বলবো, আমরা মজলুম। নির্বাচন কমিশন এখানে অত্যাচারের ভূমিকা পালন শুরু করেছে। আমরা আমাদের গণতান্ত্রিক প্রক্রিয়ায় সেটার বিরুদ্ধে ফাইটটা জারি রাখব।